Happy new year. যদি আপনারা গ্রামীণ পরিবেশ পছন্দ করেন, মা তারাকে পছন্দ, মা কালীকে পছন্দ করেন, আপনাদের জন্য একদম সেরা জায়গা সেটা হচ্ছে এই দ্বিতীয় তারাপীঠ। পুরো ভিডিওটা আছে, দেখবেন, ভালো লাগলে সবাই জয় মা তারা কমেন্ট করবেন। ধন্যবাদ। আমি জয়, আজকে যাচ্ছি দ্বিতীয় তারাপীঠ। হ্যাপি নিউ ইয়ার, বছরের প্রথম দিন মায়ের কাছে দেখা করতে যাচ্ছি। দ্বিতীয় তারাপীঠ যেতে রাস্তা কেমন, রাস্তার অবস্থা কেমন, কোন রাস্তা দিয়ে গেলে সব থেকে ভালো হয়, সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখাচ্ছি। এখন ক্রস করছি দেউলিয়া বাজার, এখন পেরোচ্ছি সিদ্ধা বাজার। দেউলিয়া বাজার পেরোলাম, এখন পেরোচ্ছি সিদ্ধা বাজার। বাইক নিয়ে স্কুটি নিয়ে যেতে খুবই ভালো লাগছে যে মায়ের কাছে যাচ্ছি সকাল সকাল। যারা কলকাতা বা হাওড়ার দিক থেকে আসছেন বা দীঘার দিক থেকে আসছেন, সবাই দেউলিয়া মোড় পেরিয়ে যাওয়ার পর মেদিনীপুরের দিকে সোজা আসছেন, এরকম একটা ব্যারিকেড দেখতে হবে, যেটা স্পিড মিটার। ফ্লাইওভারে না উঠে বাঁ দিক থেকে সার্ভিস লেনে যাবে। সার্ভিস লেনে যাওয়ার পর এই ফ্লাইওভারের নিচে থেকে ডান দিকে ঘাটালের দিকে আমরা যাব। ঘাটালের দিকে গেলে ওখান থেকে আর কিছুটা যাওয়ার পর আমরা বাঁ দিকে ঢুকবো, সেই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। মেচগ্রাম থেকে ডান দিকে ঢুকে গেলাম, ডান দিকে ঢুকে একদম সোজা। আরে বাবা, মেচগ্রামে বিশাল কুয়াশা। মেচগ্রাম থেকে এখন আমরা সোজা যেতে থাকবো। আর এই লোকাল রাস্তায় বাম্পারের জন্য বিশাল কোথাও কোনো সাইন থাকে না, যেমন এখানে একটা বাম্পার আছে, চারিদিকে কোনো সাইন নেই, কোনো সাইনবোর্ড নেই। এগুলো কিন্তু আপনাকে একটু খেয়াল করে চালাতে হবে। হ্যাঁ, দরজা খুলে শুধু ফেলে দিল, পেছনে কে আসছে না আসছে দেখার দরকার নেই। ভালোই কুয়াশা আর ভালোই ঠান্ডা, তবে যেতে খুব মজা লাগছে।
যদি কেউ পাঁশকুড়ার দিক থেকে আসেন তাহলে ঘাটালগামী যে কোনো বাসে বলবেন যে কালীবাজার নামবো। কালীবাজার থেকে এখান থেকে বাঁ দিকে হেঁটে গেলে ওখানে টোটো, টেকার সব পেয়ে যাবেন। ওখান থেকে চলে যাবেন চকগোপাল, গেলে তারাপীঠ মায়ের মন্দির, দ্বিতীয় তারাপীঠ যেটা, সেটা পেয়ে যাবেন।
আর এই যে রাস্তার আপডেট, রাস্তা আগে খুবই খারাপ ছিল, পুরো গাড্ডায় ভর্তি। এখন রাস্তা মোটামুটি মেরামতের কাজ চলছে, রাস্তা তো তৈরি হয়নি। তো রাস্তাটা এখন যা অবস্থা, মোটামুটি চার চাকা দু চাকা যাই নিয়ে আসুন না কেন ভালোভাবে যাওয়া যাচ্ছে। Happy new year. বাচ্চারা রাস্তা হ্যাপি নিউ ইয়ার লিখছে। এগুলো ছোটোবেলায় একটা স্মৃতি, ছোটোবেলায় আমরা এক সময় করতাম। লেখা আছে শ্রী সীতারাম মন্দির, এখান থেকে বাঁ দিকে ঢুকে যাবো, ঢুকে গেলে একদম সোজা। আরে ফিস্ট হচ্ছে।
বাচ্চাদের সকাল সকাল ফিস্ট 1 জানুয়ারি দেখেই ভালো লাগছে। এলে এই সময়সীমা অনুযায়ী আসবেন। এখানে সব কিছু, এখানে পুজোর ডালি পাওয়া যায় বিভিন্ন দামের, বিভিন্ন রকম। এখান থেকে নিয়ে নিতে পারেন, নিয়ে পুজো দিতে পারেন একদম মন্দিরের সামনে।
আজকে যেমন এসেছিলাম দ্বিতীয় তারাপীঠ, এখানে আমি 150 টাকার স্কুটিতে তেল ভরেছি, ওখানে 50 থেকে 100 টাকার পুজো দেওয়া, এই হচ্ছে খরচ। এবার টুকটাক খাওয়া দাওয়া যে যেমন করবে যেখানে করবে সেটার ওপর। মোটামুটি সপ্তাহের শেষে 200-300 টাকা কি 400 টাকা যদি জমানো যায়, সেখান থেকে একটা ছোটোখাটো ঘোরা যেতেই পারে, কোনো অসুবিধা হয় না কিন্তু। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বাড়ি ফিরছি।